পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তথা মমতা ব্যানার্জির নতুন উদ্যোগ আমাদের পাড়া আমাদের সমাধান, এই প্রকল্পের কথা কম বেশি আমরা প্রত্যেকেই জানি। এর আগের ভিডিওটিতে আপনাদের মাঝে শেয়ার করেছি যে এই প্রকল্পের মাধ্যমে আপনাদের কি কি সুবিধা মিলবে এবং আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের মাঝে আলোচনা করব এই ক্যাম্পটি আপনাদের নিকটবর্তী এলাকায় কবে এবং কোথায় বসবে সমস্ত কিছু এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার আমরা দেখে নেব যে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প আপনাদের নিজস্ব এলাকায় কবে বসবে। আপনারা নিজস্ব মোবাইল বা ডেস্কটপ থেকে খুব অল্প সময়ের ব্যবধানে দেখে নিতে পারবেন। এই ভিডিওটি তাই স্কিপ না করে দেখতে থাকুন। প্রথমে আপনাদের নিজস্ব মোবাইল থেকে ক্রোম ব্রাউজার ওপেন করে, অর্থাৎ ক্রোম ব্রাউজারটি ওপেন করে আপনাদের সার্চ করতে হবে গুগলে গিয়ে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প। আপনারা চাইলে ডেসক্রিপশানে দেওয়া লিঙ্ক থেকেও আপনাদের এই ওয়েবসাইটে সরাসরি ভিজিট করতে পারেন। প্রথমে এখানে আপনাদের সার্চ করতে হবে গুগলে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প। এখানে সার্চ করলে বিভিন্ন অপশান আপনাদের সামনে একে একে তুলে ধরবে। যে অপশানটির ভিতরে সর্বপ্রথম যেখানে দেওয়া আছে দেখুন গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, ঠিক তার নিচে ds.wbgov.in, এই যে অপশানটি প্রথমে রয়েছে এখানে আপনাদেরকে সার্চ করলে আমাদের পাড়া আমাদের সমাধান এই ক্যাম্পের অর্থাৎ অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট হয়ে যাবে। ভিজিট হয়ে যাওয়ার নিজের পরবর্তীতে দেখুন একটি অপশান দেওয়া আছে এখানে ফাইন্ড my camp, এখানে দেওয়া আছে যে অপশানটি দেখুন এই অপশানটি ফলো করুন ফাইন্ড my camp. তার পরবর্তীতে আপনার নিজস্ব ক্যাম্প খুঁজতে হলে এখানে আপনাদেরকে টাচ করতে হবে। টাচ করার পরবর্তী কাজ হবে আপনাদের এখানে দেখুন ফাইন্ড your camp বলে একটি অপশান দেওয়া আছে। ঠিক এই অপশানের বিভিন্ন অপশান অর্থাৎ আপনাদের যে এলাকায় আপনারা বসবাস করেন সেই এলাকায় বিস্তারিত তথ্য একে একে আপনাদেরকে পূরণ করতে হবে। সেই পূরণের সর্বপ্রথম রয়েছে ডিস্ট্রিক্ট, অর্থাৎ আপনারা যে নিজস্ব ডিস্ট্রিক্টে বসবাস করেন সেই ডিস্ট্রিক্টটি আপনাদেরকে সিলেক্ট করতে হবে। এখানে উদাহরণস্বরূপ আমি নদিয়াতে অর্থাৎ নদিয়া ডিস্ট্রিক্টটি সিলেক্ট করলাম এবং পরবর্তীতে রয়েছে কি, পরবর্তীতে রয়েছে এখানে দেখুন, এখানে এটি দেখুন এটা কোন বিধানসভা, অর্থাৎ যে বিধানসভার অন্তর্গত সেই গ্রামটি বা সেই জেলাটি সেখানে রয়েছে, এখানে আপনাদেরকে করতে হবে। এখানে করার পরবর্তীতে যে তার পরবর্তী যে অপশানটি রয়েছে ব্লক বা লোকাল বডি, অর্থাৎ যে ব্লকের অন্তর্গত যেই জেলাটি অর্থাৎ বা গ্রামটি সম্পূর্ণ এখানে সিলেক্ট করতে হবে। যেখানে একটি করার পরবর্তীতে এখানে আপনাদের যে ওপেন হয়ে যাবে, এখানে উদাহরণস্বরূপ হিসাবে আমি এখানে সিলেক্ট করলাম।
সিলেক্ট করার পরবর্তীতে আপনাদেরকে সিলেক্ট করতে হবে গ্রাম পঞ্চায়েত, অর্থাৎ গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড। এখানে আপনাদেরকে সিলেক্ট করতে হবে। দেখুন তার লাস্ট যে অপশানটি আছে গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড, এখানে সিলেক্ট করলে আপনাদের দেখুন এখানে একটি সম্পূর্ণ এখানে ইনফরমেশনটি চলে আসবে, যেখানে তার পরবর্তীতে এখানে অল করে দেওয়া আছে। আপনারা এখানে অল করে ওপেনটি রেখে দেবেন, অর্থাৎ অল করার পরবর্তীতে এখানে বুথ দেখুন এখানে একটি বুথ নাম্বার চলে আসবে, অর্থাৎ যে ডেটে আপনাদেরকে ওই বুথ অর্থাৎ আপনার নিজস্ব এলাকায় কোথায় বসবে, অর্থাৎ প্রথমে সিরিয়াল নাম্বার দেওয়া আছে, সিরিয়াল নাম্বার অনুযায়ী তার পরবর্তীতে বুথ দেওয়া আছে এবং ঠিক তার পরবর্তীতে ক্যাম্প, অর্থাৎ ক্যাম্পের ডেট, এ ভেনু, ভেনু বলতে অর্থাৎ আপনাদের যেই স্থানে আপনাদের ক্যাম্পটি বসবে সেখানে যে ভেনু নাম্বার অর্থাৎ ভেনু কোড বলা হয় বা ভেনু বলা হয়, সেখানে আপনাদের ক্যাম্পটি অনুষ্ঠিত হবে সেই ক্যাম্পটির জায়গা এবং ঠিক তার পাশের ডেট এবং তার পাশে বুথ, অর্থাৎ কোন অ্যাসেম্বলি অর্থাৎ যে বুথে আপনাদের হবে সেই বুথ, যে বিধানসভা, অর্থাৎ তার পরবর্তীতে রয়েছে ক্যাম্প এবং তার পরবর্তীতে যে ভেনু, অর্থাৎ এই সম্পূর্ণ ইনফরমেশনটি আপনারা একটি পিডিএফ বা একটি ফাইলের মাধ্যমে পেয়ে যাবেন। আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট বা এটি ডাউনলোড করে নিতে পারেন। এখানে দেখুন, এখানে দেওয়া আছে, দেখুন এখানে যেমন 12 তারিখে ক্যাম্পটি বসবে এবং তার পরবর্তীতে ভেনুর এখানে রয়েছে, অর্থাৎ ব্লক সহ গ্রাম পঞ্চায়েত ওয়ার্ড সমস্ত কিছু ইনফরমেশান একটি পিডিএফ আকারে আপনাদের সামনে তুলে ধরবে। এভাবে আপনারা খুব সহজ পদ্ধতিতে আমাদের পাড়া আমাদের এই সমাধান প্রকল্পের অর্থাৎ কোথায় ক্যাম্পটি বসবে নিজের মোবাইল বা ডেস্কটপ থেকে সামান্য কিছু সময়ের ব্যবধানে আপনারা নিজেরা দেখে নিতে পারবেন এবং আপনাদের পারিপার্শ্বিক মানুষকে সাহায্য করতে পারবেন কোথায় ক্যাম্পটি পরবর্তী ডেটে বসবে বা কোথায় সেই লোকেশান, আপনারা খুব সহজ পদ্ধতিতে আপনারা দেখে নিতে পারবেন। এই ছিল আমাদের সম্পূর্ণ ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, ভিডিওটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনকে প্রেস করতে ভুলবেন না। এবং আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।